রজব মাসের আজকে শনিবার, যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির জীবনের সর্বশেষ যে গুনাহ মাফের দোয়াটা, ইস্তিগফারটা পড়েছে, শুধুমাত্র ৫ বার মন থেকে সহিশুদ্ধভাবে আমার সঙ্গে যদি আপনারা পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন এ দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ধুয়ে মুছে ছাপ করে আপনার জীবনকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহ আর থাকবে না, সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কতই না গুনাহ করেছেন, কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, নাজায়েজ দিকে তাকিয়েছেন, চোখের সমস্ত গুনাহগুলো বাসা বেঁধে আছে, ঝংকার ধরে আছে। জাহান্নামের আগুনের মধ্যে আল্লাহ পোড়াবে চোখগুলো যদি আপনি ক্ষমা না চান। এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, নবীজি ওয়াদা করে বলেছেন। এ দোয়াটি পাঠ করলে নবীজি বলেছেন, এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, যত মিথ্যা কথা শুনেছেন, যত গীবত শাকায়াত শুনেছেন, যত নোংরা কথা শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, যত গুনাহ করেছেন, এই জবানের মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহু আকবার। এই অন্তরে অনেকে গুনাহ করেছেন, অনেকে হাতে গুনাহ করেন না, মুখে করেন না, কানে করেন না, কিন্তু অন্তরে গুনাহ করেছেন। পৃথিবীর কোনো মানুষ জানে না অন্তরে অন্তরে গুনাহ করেছেন আপনি। নবীজি বলেছেন এ অন্তরের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহ থাকলেও এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটা, শক্তিশালী দোয়াটা পাঠ করলেই আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবে। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীজি দুনিয়া থেকে বিদায় নেয়ার পূর্বে আল্লাহর রাসূল এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটা বারবার ভালোবেসে পাঠ করতেছিলেন। এ দোয়াটা নবীজি অনেক ভালোবাসতেন। পড়বেন আর কপাল খুলে যাবে, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, আজকে যদি নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন, আল্লাহ প্রচুর রিজিক দিবে আপনাদেরকে, বরকত দিবে। যারা ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে, বিদেশে থাকে, ঢাকা থাকে, দেশে থাকে, কৃষিকাজ করে, ব্যবসা বাণিজ্য করে, তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত ঢেলে দিবে।
তাদেরকে আল্লাহ সুস্থ রাখবে, বিপদ আপদ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত রাখবে। আপনার শত্রুরা আপনাদেরকে কিছুই করতে পারবেন না। রিজিক, টাকা পয়সা, ধন সম্পদ শুধু আসতেই থাকবে আপনাদের ঘরের মধ্যে। যত বাধা আছে সব বাধাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিবে, ধন সম্পদ আসার জন্য ব্যবস্থা করে দিবে। আপনি একদিন না একদিন ধনী হবেনই হবেন, টাকা পয়সার মালিক হবেনই হবেন ইনশাআল্লাহ। অভাব আপনার দূর করবেই করবে নবীজির শেখানো এই দোয়াটি পাঠ করলে। যারাই পাঠ করেছে তারাই ফলাফল পাচ্ছে, আপনিও পাবেন ইনশাআল্লাহ। যারা পাঠ করেছে বলে হুজুর আলহামদুলিল্লাহ, আমরা মনের মধ্যে প্রশান্তি পাচ্ছি এই দোয়াগুলো পাঠ করে, রিজিকও পাচ্ছি, রিজিক আল্লাহ বরকত দিচ্ছে আলহামদুলিল্লাহ। আপনার রিজিকের মধ্যেও বরকত দিবে ইনশাআল্লাহ, কারণ এটা ধনী হওয়ার দোয়া, বড়লোক হওয়ার দোয়া। এ দোয়াটা পাঠ করলে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়। তাই মনোযোগ সহকারে আজকে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনারা যারা আল্লাহর কাছে দোয়া করছেন, অনেক দিন দোয়া করছেন, আপনাদের দোয়া কবুল হচ্ছে না, নবীজি 100% গ্যারান্টি দিয়ে একটা দোয়ার কথা বলছে। ওই দোয়াটা পড়ে আপনি আল্লাহর কাছে যা চাবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহর কসম করে বলছি, এভাবে আল্লাহর নবীজি বলেছেন। আপনি দোয়াটি পাঠ করবেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন দুনিয়া আখেরাতের আল্লাহ তাই দিয়ে দিবে, যদি আপনার জন্য কল্যাণ হয়। আর আটকিয়ে রাখবেন না, চাইবেন আর দিয়ে দিবে আপনাকে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই এই দোয়াটি আপনারা এই রজব মাসের আজকে শনিবার দিনে না হয় রাতে যে কোনো সময়ে সুযোগ পাবেন, ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখার সময় আমার সঙ্গে সঙ্গে এই শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। ওযু ছাড়াও আপনি এই আমলটি করতে পারেন, বসে বসে আমলটি করতে পারেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করা অবস্থায়ও আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাই গভীর মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন এবং দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে এবং আমরা আল্লাহর কাছে দোয়া করবো আমলটি করে ইনশাআল্লাহ। নবীজি বলেছেন দোয়ার মাধ্যমে আপনার ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেবে। আপনি বসে আছেন, ভাগ্য ভালো না, ভাগ্য ভালো না, কপাল ভালো না, এভাবে বসে থাকলে হবে? দোয়ার মাধ্যমে আল্লাহ রসুল বলেছেন আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, দোয়া করলে মানুষের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেয়। আপনার ভাগ্যের মধ্যে যদি ধন সম্পদ না থাকে, আল্লাহ ধন সম্পদ দিবে, টাকা দিবে, ধন সম্পদ দিবে, রিজিক দিবে। আপনার কপালের মধ্যে যদি, তকদিরের মধ্যে যদি অসুস্থ থাকে, বিপদ আপদ থাকে, অ্যাক্সিডেন্ট থাকে, দোয়া করলে আল্লাহ সে বিপদকে আপদকে দূর করে দিবে, সুখ শান্তি ভরপুর করে দিবে আপনার জীবনকে। যেটা কপালে নাই সেটাও পেয়ে যাবেন দোয়ার উসিলায়। আল্লাহু আকবার। তাই অবশ্যই আজকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এই আমলটি করে আমরা আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ। চলুন তাহলে আমলটি শুরু করা যাক। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম তাওবাতুন নাসুহা করতে হবে। আল্লাহর রাসূল দুনিয়া থেকে বিদায় নেয়ার পূর্বে এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটা তিনি বারবার পাঠ করতেছিলেন, বারবার পাঠ করতেছিলেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি শুনেছি আল্লাহর রাসূল একটু পরপর একটু পরপর বারবার শুধু পাঠ করিতেছিলেন এই ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটা। আপনি পাঠ করবেন পাঁচবার, জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। তবে আপনাকে একটি নিয়ম মেনে পাঠ করতে হবে, একটি সিস্টেম মেনে পাঠ করতে হবে। আপনি যে দোয়াটি পাঠ করবেন, শুধু পাঠ করলেই জীবনের গুনাহগুলো ক্ষমা হবে না, আপনাকে মন থেকে বিশ্বাস করে একিনের সঙ্গে আপনাকে পাঠ করতে হবে। কিভাবে একিনের সঙ্গে হুজুর পাঠ করব, কিভাবে বিশ্বাসের সহিত পাঠ করব বলতে পারেন? আপনারা আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বপ্রথম মন থেকে বলতে হবে, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, ভুল করছি, আল্লাহ মন থেকে বলতে হবে, না না, আমি জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। শুধুমাত্র এতটুকু কথা যদি মন থেকে বলতে পারেন, মনের কথা, এটা আপনার সত্যিকারের কথা হয়ে থাকে। এরপরে আপনি পাঁচবার দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। তাই চলুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা এক্ষুনি তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করব। সর্বপ্রথম দুরূদ শরীফ আমার সঙ্গে পাঠ করুন। পাঁচবার দুরূদ শরীফ পড়লে 50টা নেকি আপনার আমলনামার মধ্যে আল্লাহ লিখে দিবে, 50টা গুনাহ আল্লাহ আপনার আমলনামা থেকে কেটে দিবে, 50টা রহমত আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি আপনার উপরে নাজিল করবে এবং নবীজির রওজায় আপনার সালামটা দুরুদরা পৌঁছে দিবে ফেরেশতা। আপনার নাম, আপনার বাবার নাম পর্যন্ত, গ্রামের নাম আল্লাহর নবীজির কাছে পৌঁছে যাবে। আর নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে। আমার সঙ্গে সেই শ্রেষ্ঠ সুন্দর দুরুদ শরীফটা পাঁচবার পড়ুন, শুরু করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এতটুকু পর্যন্ত আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এই শক্তিশালী শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর জীবনে কখনো গুনাহ করব না, ভুল করব না, তুমি ক্ষমা করে দাও। এই কথাটা মন থেকে বলুন। তারপরে আপনি এই ছোট্ট শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহর কসম করে বলছি, যদি মন থেকে বলে পাঠ করতে পারেন, আজকে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার দিন সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পাঁচবার এই শ্রেষ্ঠ ইস্তিগফারটা, গুনাহ মাফের দোয়াটা আপনি পাঠ করুন, পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই এবং বোন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, টাকা নাই, পয়সা নাই, রিজিকের মধ্যে বরকত নাই, যারা ইনকাম করে, ইনকাম করেও কুল পায় না, কোনো টাকা পয়সা দিয়েও শেষ করতে পারে না, অভাব অনটন লেগেই থাকে, লেগেই থাকে, রিজিকের মধ্যে বরকত হয় না। আল্লাহর কাছে দোয়াটা পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে রিজিক দিবে, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দিবে যদি আপনি ভালোভাবে দোয়াটি পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ আমার সঙ্গে পাঠ করুন। ধনী হওয়ার দোয়া, বড়লোক হওয়ার দোয়া, অভাব অনটন দূর হওয়ার দোয়া আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া করেছেন, নবীজি ওয়াদা করে বলেছেন, ও আমার উম্মতেরা, যদি মনের আশা পূরণ না হয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ছোট্ট দোয়াটি পাঠ করো, তারপরে আল্লাহর কাছে চাও, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবা তাই পেয়ে যাইবা। আল্লাহর কসম করে বলছি, নবীজি বলেছেন। তাই দোয়াটি আপনি পাঠ করুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, যা চাইবেন তাই আল্লাহ তাআলা দিয়ে দিবে। নবীজির হাদিস, নবীজির কথা কখনো মিথ্যা হতে পারে না। নবীজি আল্লাহর ইশারা ছাড়াও কোনো কথা বলে না। তাই আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার পাঁচবার দুরূদ শরীফ পড়ুন, তারপর আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, মন থেকে আল্লাহর কাছে চান। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা আজকে রজব মাসের শনিবারে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমলটুকু করে আল্লাহ তোমার কাছে হাত উঠিয়েছে। আল্লাহ হাতখানা কবুল মঞ্জুর করে নাও, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। তোমার বান্দা বান্দিদের হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, ও আল্লাহ অন্তরের গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আল্লাহ আমরা গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, জীবনে আর কখনো গুনাহের পথে যাব না গো মাবুদ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, দেখো দেখো তোমার অনেক বৃদ্ধ বান্দিরা, আমার মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তোমার কাছে দোয়া করে। আল্লাহ শত ব্যস্ততার মধ্য থেকেও আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা সবাই ভিডিওগুলো দেখে আমল করে। ও আল্লাহ তোমার বান্দা বান্দিরা প্রতিদিন নিষ্পাপ থাকতে চায়। আল্লাহ এই আমলগুলো করলেই তো নিষ্পাপ হয়ে যাবে, তোমার নবীজি গ্যারান্টি দিয়েছে। আল্লাহ আমরা আমলগুলো করেছি, আল্লাহ আমাদেরকে তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। জীবনের যৌবনের কবিরা সগীরা জাহিরে বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ যত গুনাহ করেছে তোমার বান্দা বান্দিরা সকলের গুনাহগুলো ক্ষমা করে দাও, প্রত্যেকটি গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ যাদের অভাব অনটন আছে পরিবার সংসারের মধ্যে অভাব অনটনগুলো দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও। যারা ইনকাম করে আল্লাহ আমাদের ঘরের মধ্যে তাদের ইনকামের মধ্যে বরকত দাও, তাদেরকে সুস্থ রাখো, প্রচুর রিজিক দাও, যাতে করে তোমার রাস্তায় খরচ করতে পারি, মসজিদ মাদ্রাসা করতে পারি, মক্কা মদিনায় যেতে পারি। আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে সুস্থ করে দাও। যাদের পরিবার সংসারের মধ্যে অশান্তি আছে আল্লাহ অশান্তিগুলোকে দূর করে দাও। অনেক মহিলা মা বোনেরা কত কষ্ট করে আল্লাহ জীবনটাকে পার করে দেয়। আয় আল্লাহ, ছেলে মার কথা শোনে না, বাবার কথা শোনে না, সন্তানরা ছেলে সন্তান মা বাবার কথা শোনে না, কত কষ্ট করে দিন যাপন করেছে, জীবন যাপন করেছে। আল্লাহ সকল ছেলে সন্তানদেরকে হেদায়েত দান করো, সকল মা বাবাকে সুস্থ রাখো। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, তোমার অনেক বান্দা বান্দিরা অনেক মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা, অনেক আশা। আল্লাহ, অনেকের ছেলে হয় না ছেলে দাও, অনেকের মেয়ে হয় না মেয়ে দাও, অনেকের সন্তান হয় না ছেলে মেয়ে যা খুশি তা দাও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, ও আল্লাহ আমাদের সকলের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আখের তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা এই শ্রেষ্ঠ শক্তিশালী আমলটুকু করেছেন আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনকে সুন্দর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।